দেখেন না আমাদের দেশের কি অবস্থা, আমরা কতটা বিশ্বাসঘাতক, আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করি। যখন মাইকে চিপায় পড়ি তখন বলি আল্লাহ আমাদেরকে রক্ষা করো। মায়ের খাইয়া কেউ শহীদ হইলে বলি আল্লাহ তাকে শাহাদত নসিব করুন। বুঝিয়েন কথাটা। আর যখন পার পাইয়া যায় তখন আবার আল্লাহকে বাদ দিয়ে কেউ সেকুলার হওয়ার চিন্তা করে, কেউ আধা সেকুলার হওয়ার চিন্তা করে, কেউ মুশরিক হওয়ার চিন্তা করে, কেউ আমেরিকার দিকে তাকায়, কেউ ভারতের দিকে তাকায়, কেউ চীনের দিকে তাকায়। মানে সব, মানে যে আল্লাহ এত বড় বিপদ থেকে উদ্ধার করলে সেই আল্লাহর খবর নেই এখন। तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में फूलो, जायज़ है गुब्बारों में उड़ो, चरख पे झूलो, लेकिन एक सुखन बंदे आजिज़ की रहे याद, अल्लाह को और अपनी हकीकत का ना भूलो। তোমার মন চায় যা ইচ্ছা তাই করো, কিন্তু একটা কথা স্মরণ রাখবে, তোমার নিজের বাস্তবতা এবং আল্লাহকে ভুলবে না। এই নিজের হাকিকত এবং আল্লাহকে যদি ভুলে যাও, আর কোনো কিছুতে শান্তি পাবে না।